আজ আমরা এক অবিশ্বাস্য কাহিনীর গভীরে যাব, এমন এক মানুষের গল্প যিনি দাসত্বের অন্ধকার থেকে ক্ষমতার শিখরে পৌঁছেছিলেন। এটা ইউসুফের কাহিনী। একবার ভাবুন তো সেই মুহূর্তটার কথা, যখন মনে হয় চারদিকে শুধুই অন্ধকার আর কোনো পথ খোলা নেই। এই অনুভূতিটা বেশ পরিচিত, তাই না? কারণ আমরা যে গল্পটা শুরু করতে যাচ্ছি তার শুরুটাও হয়েছিল ঠিক এমনই এক চরম হতাশার বিন্দু থেকে। শুধু একবার কল্পনা করার চেষ্টা করুন, একের পর এক আঘাত, যাদের সবচেয়ে বেশি বিশ্বাস করতেন তারাই আপনার সাথে বিশ্বাসঘাতকতা করল। যখন ভাবছেন এর চেয়ে খারাপ আর কি হতে পারে, ঠিক তখনই জীবন আপনাকে আরও কঠিন পরীক্ষার মুখে ফেলে দিচ্ছে। এমন পরিস্থিতিতে আশা ধরে রাখাটা কি আদৌ সম্ভব? না, এখানেই শেষ নয়, বরং চরম হতাশার এই গভীর খাদ থেকেই জন্ম নিয়েছিল এক অবিশ্বাস্য উত্থানের গল্প। এটা এমন এক কাহিনী যা আমাদের দেখায় সবচেয়ে অন্ধকার রাতের পরেই ভোরের আলো ফোটে। চলুন এই যাত্রায় আমরা ছয়টি প্রধান পর্বের মধ্যে দিয়ে যাব। দেখব কিভাবে একটা স্বপ্ন সবকিছু বদলে দেয়, কিভাবে বিশ্বাসঘাতকতা আর কঠিন পরীক্ষাগুলো কাউকে আরও শক্তিশালী করে তোলে, আর সবশেষে কিভাবে ক্ষমা আর বিশ্বাস সবকিছুকে পরিপূর্ণ করে তোলে। তো গল্পের শুরুটা হচ্ছে নবীদের এক পরিবারে, আর এই সব কিছুর মূলে ছিল একটা স্বপ্ন যা পুরো ইতিহাসটাই বদলে দিতে চলেছিল। দেখুন, ইউসুফের বংশপরিচয় কিন্তু সাধারণ ছিল না। তিনি ছিলেন নবী ইব্রাহিম, ইসহাক এবং ইয়াকুব আলাইসাল্লামের সরাসরি বংশধর। কিন্তু এত সম্মানিত বংশ তাকে আসন্ন কঠিন পরীক্ষা থেকে বাঁচাতে পারেনি। একদিন ছোট্ট ইউসুফ তার বাবা ইয়াকুব আলাইহেকে এই আশ্চর্যজনক স্বপ্নের কথা বললেন। একজন নবী হিসাবে ইয়াকুব আলাইহে সাথে সাথেই এর গভীর অর্থটা বুঝতে পারলেন। তিনি বুঝে গেলেন আল্লাহ তার এই ছেলেকে এক মহান ভবিষ্যতের জন্য তৈরি করছেন। ইয়াকুব আলাইসালাম তার প্রজ্ঞা দিয়ে এটাও বুঝতে পারছিলেন যে এই স্বপ্নটা তার অন্য ছেলেদের মনে জ্বলতে থাকা ঈর্ষার আগুনে ঘি ঢালবে। তিনি জানতেন ইউসুফের প্রতি তার ভালোবাসা ভাইদের কষ্ট দেয়, আর এই স্বপ্ন সেই কষ্টকে এক ভয়ঙ্কর হিংসায় পরিণত করতে পারে। তাদের মনের অবস্থাটা একবার দেখুন। তারা শুধু ঈর্ষাই করছিল না, তারা নিজেদের বাবাকেই ভুল বলছিল। তাদের মনে হচ্ছিল বাবা তাদের সাথে অবিচার করছেন, আর এই ভাবনাটাই একটা ভয়ঙ্কর ষড়যন্ত্রের জন্ম দিল। চলুন দেখি কিভাবে এই পারিবারিক হিংসাটা একটা ঠান্ডা মাথার ক্যালকুলেটেড বিশ্বাসঘাতকতায় পরিণত হল। তারা বাবার কাছে এসে খুব মাসুমিয়তের সাথে বলল, বাবা, ইউসুফকে আমাদের সাথে খেলতে পাঠান, আমরা অবশ্যই ওর খেয়াল রাখব। বাবা ইয়াকুবের মন সায় দিচ্ছিল না, কিন্তু ছেলেদের বারবার অনুরোধে তিনি শেষ পর্যন্ত রাজি হয়ে গেলেন। সেই মুহূর্তটা একবার ভাবার চেষ্টা করুন। দশজন বড় ভাই মিলে তাদের ছোট নিষ্পাপ ভাইটিকে একটা নির্জন জায়গায় নিয়ে গেল, আর তারপর নির্দয়ভাবে একটা গভীর অন্ধকার কুয়োর মধ্যে ফেলে দিল। যারা তাকে রক্ষা করার কথা দিয়েছিল তারাই তাকে ঠেলে দিল মৃত্যুর মুখে। কি ভয়ঙ্কর একটা বিশ্বাসঘাতকতা!
কিন্তু দেখুন, সেই চরম হতাশা আর অন্ধকারের মুহূর্তেও আল্লাহ ইউসুফকে একা ছাড়েননি। তিনি ওহির মাধ্যমে তাকে ভরসা দিলেন যে এমন একদিন আসবে যখন সে তার ভাইদের সামনে দাঁড়াবে, তাদের এই কাজের কথা মনে করিয়ে দেবে, আর তখন তারা তাকে চিনতেও পারবে না। এটা ছিল ভবিষ্যতের এক ঐশ্বরিক প্রতিশ্রুতি। কুয়োর অন্ধকার থেকে তো উদ্ধার পাওয়া গেল, কিন্তু ইউসুফের পরীক্ষা এখানেই শেষ হল না। বরং এই উদ্ধার তাকে মুক্তির বদলে নিয়ে গেল এক অন্য ধরনের বাঁধনে, মিশরের মাটিতে, যেখানে তার জন্য অপেক্ষা করছিল জীবনের সবচেয়ে কঠিন পরীক্ষাগুলোর একটা। ঘটনাগুলো কত দ্রুত ঘটছিল ভাবুন। একদল ব্যবসায়ী তাকে কুয়ো থেকে উদ্ধার করল, কিন্তু মুক্তি দিল না। তাকে পণ্যের মতো লুকিয়ে সামান্য কিছু টাকার বিনিময়ে বিক্রি করে দিল। আর শেষে মিশরের এক প্রভাবশালী ব্যক্তির কেনা দাস হিসাবে তার নতুন জীবন শুরু হল। তার জীবনটা যেন আর তার নিজের নিয়ন্ত্রণে ছিল না। আল আজিজের বাড়িতে ইউসুফ বড় হতে লাগলেন। আল্লাহ তাকে দিয়েছিলেন জ্ঞান, প্রজ্ঞা আর এমন সৌন্দর্য যা ছিল অতুলনীয়। তার সততা আর চরিত্র সবাইকে মুগ্ধ করত। কিন্তু তার এই অসাধারণ গুণগুলোই তাকে এক ভীষণ পরীক্ষার মুখোমুখি করতে চলেছিল। আর এখানেই গল্পের মোড়টা ঘুরে যায়। আল আজিজের স্ত্রী জুলাইখা ইউসুফের রূপে মুগ্ধ হয়ে তাকে পাপের পথে ডাকতে শুরু করে। একদিকে ছিল জুলাইখার অদম্য ইচ্ছা, আর অন্যদিকে ছিল ইউসুফের আল্লাহ ও তার মনিবের প্রতি বিশ্বস্ততা। এটা ছিল দুই ইচ্ছার এক তীব্র সংঘাত। ইউসুফের জবাবটা ছিল একদম স্পষ্ট আর শক্তিশালী। যখন সমস্ত দরজা বন্ধ, যখন প্রলোভন একেবারে চূড়ায়, তখনও তিনি তার বিশ্বাস আর বিশ্বস্ততাকেই আঁকড়ে ধরলেন। তিনি পার্থিব সুখের চেয়ে আল্লাহর আশ্রয়কেই বেছে নিলেন। এটাই ছিল তার চরিত্রের আসল পরীক্ষা। এর পরের ঘটনাটা আরও নাটকীয়। সত্যিটা সবার সামনে পরিষ্কার হয়ে যাওয়ার পরেও শুধু সম্মান বাঁচানোর জন্য একজন নিরপরাধ মানুষকে শাস্তি দেওয়া হল। চলুন সেই অবিচারের কাহিনীটা দেখি। ব্যাপারটা খুব সহজ ছিল। জুলাইখা যখন ইউসুফকে ধরতে যায়, ইউসুফ দৌড়ে দরজার দিকে পালাচ্ছিলেন। টানাটানিতে তার জামাটা পেছন থেকে ছিঁড়ে যায়, আর এটাই ছিল তার নির্দোষ হওয়ার অকাট্য প্রমাণ। কারণ ইউসুফ যদি আক্রমণকারী হতেন, তাহলে জামাটা সামনে থেকে ছিঁড়ত। কিন্তু নির্দোষ প্রমাণিত হওয়া সত্ত্বেও আজিজের সম্মান রক্ষার জন্য ইউসুফকে কারাগারে পাঠানো হল। আর এটা কোনো এক দুই দিনের ব্যাপার ছিল না। বছরের পর বছর তিনি একটা নির্জন কারাগারে একরকম ভুলেই পড়েছিলেন। এটা ছিল তার বিশ্বাস আর ধৈর্যের এক চরম পরীক্ষা। কিন্তু আল্লাহর পরিকল্পনা ছিল অন্যরকম। ঠিক সময়ে কারাগারের গভীরতম অন্ধকার থেকেই ইউসুফের উত্থানের গল্প শুরু হল, একদম রাজ্যের সর্বোচ্চ পদের দিকে। একদিন মিশরের বাদশাহ এক অদ্ভুত স্বপ্ন দেখলেন। সাতটা মোটাতাজা গাভীকে সাতটা শীর্ণ দুর্বল গাভী গিলে ফেলছে। রাজ্যের কোনো জ্ঞানী লোকই এ স্বপ্নের মানে বুঝতে পারছিল না।
স্বপ্নের দ্বিতীয় অংশে তিনি দেখলেন সাতটা সবুজ সতেজ শস্যের শীষ, আর তার পাশেই সাতটা শুকনো মৃতপ্রায় শীষ। এই অদ্ভুত স্বপ্ন বাদশাকে এতটাই চিন্তায় ফেলে দিল যে তিনি এর ব্যাখ্যার জন্য মরিয়া হয়ে উঠলেন। ঠিক সেই মুহূর্তে বাদশার পানীয় পরিবেশকের মনে পড়ল কারাগারের সেই বন্দির কথা। ইউসুফকে ডেকে আনা হলো। তিনি শুধু স্বপ্নের ব্যাখ্যাই দিলেন না, তিনি একটা জাতিকে বাঁচানোর উপায়ও বলে দিলেন। তিনি বললেন, প্রাচুর্যের সাত বছরে খাদ্যশস্য জমাতে হবে, যা দুর্ভিক্ষের ভয়ঙ্কর সাত বছরে দেশকে রক্ষা করবে। বাদশাহ ইউসুফের প্রজ্ঞা আর দূরদর্শিতায় এতটাই মুগ্ধ হলেন যে এক মুহূর্তে তিনি তাকে কারাগার থেকে মুক্তি দিয়ে মিশরের দ্বিতীয় সর্বোচ্চ ক্ষমতাধর ব্যক্তি হিসেবে ঘোষণা করলেন। ভাবুন একবার, একজন বন্দী হয়ে গেলেন একটা দেশের ত্রাণকর্তা। এবার আমরা গল্পের চূড়ান্ত এবং সবচেয়ে শক্তিশালী পর্বে চলে এসেছি। এটা হলো পুনর্মিলন এবং ক্ষমার পরীক্ষা। যখন চারপাশে দুর্ভিক্ষ ছড়িয়ে পড়ল, ইউসুফের ভাইরাও খাদ্যের জন্য মিশরে এলো। তারা এসে মাথা নত করল সেই প্রতাপশালী শাসকের সামনে, যাকে তারা চিনতেও পারল না। তারা জানতেও না যে বহু বছর আগে দেখা একটা স্বপ্নকে তারা নিজেরাই সত্যি করে তুলছে। ইউসুফ কিন্তু সাথে সাথেই পরিচয় দেননি। তিনি কয়েকটি পরীক্ষার মাধ্যমে দেখলেন যে তাদের মধ্যে কোনো পরিবর্তন এসেছে কিনা। যখন তিনি নিশ্চিত হলেন, তখন তিনি তার আসল পরিচয়টা প্রকাশ করলেন। একবার কল্পনা করুন সেই মুহূর্তটা, যখন ভাইরা বুঝতে পারল যে মিশরের এই শাসকই সেই ভাই যাকে তারা কুয়োতে ফেলে দিয়েছিল। তার হাতে তখন সব ক্ষমতা। তিনি চাইলেই কঠিনতম প্রতিশোধ নিতে পারতেন, কিন্তু তিনি সেই পথে গেলেন না। তিনি সাথে সাথেই তাদের নিঃশর্তভাবে ক্ষমা করে দিলেন। তিনি ঘৃণার ওপরে ভালোবাসাকে আর প্রতিশোধের ওপরে করুণাকে স্থান দিলেন। এটা ছিল ক্ষমার এক সর্বোচ্চ উদাহরণ।
তাহলে এই অসাধারণ কাহিনী থেকে আমরা আসলে কি শিখতে পারি? এর মূল কথাগুলো হল, কঠিন পরিস্থিতিতে ধৈর্য, সততা আর আল্লাহর উপর বিশ্বাস রাখলে চূড়ান্ত বিজয় আসবেই। এই গল্পটা যে কোনো বিপদগ্রস্ত মানুষের জন্য একটা আশার আলো।
বিশ্বাসঘাতকতা থেকে ক্ষমা, কুয়ো থেকে সিংহাসন, এই পুরো যাত্রাপথটা আমাদের জীবনের জন্য অনেক বড় একটা শিক্ষা। একটু ভেবে দেখুন তো, এই গল্পের কোন দিকটা আপনার হৃদয়কে সবচেয়ে বেশি স্পর্শ করেছে আর কেন?
ভিডিওটি লাইক করুন, একটি মন্তব্য করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।